আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে sin A equals to 2/3, ঠিক আছে? তাহলে sin A equals to 2/3 হলে cosA equals to কত? তাহলে sin A এর মান দেওয়া আছে কত? 2/3। আচ্ছা, সাইনের একটা সূত্র আমরা জানি না। সাইন মানে আমরা ছোটবেলায় বা স্কুল কলেজে থাকতে আমরা শিখেছিলাম সাগরের লবণ অতি, অর্থাৎ আমার একটা সমকোণী ত্রিভুজে, হ্যাঁ, একটা সমকোণী ত্রিভুজে আমার সাইন এ কোনটা হবে? আমার এ হবে হচ্ছে সাগরের লবণ অতি, অর্থাৎ 2 হচ্ছে আমার লম্ব আর 3 হচ্ছে আমার অতিভুজ, তাই না? 3 হচ্ছে আমার অতিভুজ, তাহলে সাগরের লবণ অতি আমরা পেয়ে গেলাম। এখন আমরা জানি একটা সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা যদি এখন ভূমির মানটা বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? এখন আমাদের ভূমির মানটা আমরা ধরে নিই x, তাহলে আমাদের পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমাদের যেটা হয় 3 স্কোয়ার অর্থাৎ অতিভুজ square equals to x square মানে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। সো এখন যদি আমরা x square plus 4, 2 স্কোয়ারকে 4 হয় আর 3 স্কোয়ার হচ্ছে 9, যেহেতু এক্স এর মান বের করতে হবে তাই এক্স স্কোয়ারটাকে এই পাশে নিয়ে আসলাম। এখন এক্স স্কোয়ার থাকুক, 9 মাইনাস 4 যদি করি তাহলে কত বের হয়? এক্স স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে 5। তাহলে আমাদের এক্স এর মান কত বের হয়? সুতরাং x equals to √5, right? তাহলে আমাদের x equals to √5। এখন দেখেন আমাদের কি বের করতে কি বলছে, আমাদেরকে বের করতে বলছে cos a। Cos a আমাদের cos এর যে সূত্রটা ছিল সেটা কি ছিল? কবরে ভূত অতি, অর্থাৎ কবরে, এই যে কবরে cos, কবরে ভূত, ভূত মানে কি ভূমি, ভূমির মান কত এখন √5, ভূত অতি, অতিভুজের মান কত 3। তার মানে আমাদের cos a, এই যে sin a 2/3 হলে সেখান থেকে আমরা cos a এর মান কত বের করলাম 5, √5/3। আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।